প্রত্যেকটি কাজের বিনিময়ে আলাদা আলাদা আলাদা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা প্রত্যেকটি কাজের বিনিময় ঘোষণা করে দিয়ে গিয়েছেন, জানিয়ে দিয়ে গেছেন আমাদেরকে। যেমন আপনি যদি নামাজ পড়েন তাহলে জান্নাতের চাবি হাতে পাবেন এবং ফাহিশা কাজ থেকে দূরে থাকতে পারবেন। আপনি যদি রোজা রাখেন তাহলে আপনি তাকওয়া অর্জন করতে পারবেন। আপনি যদি যাকাত দান করেন তাহলে আপনার সম্পদের পবিত্রতা আসবে। আপনি যদি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চান তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু যদি আপনি ক্ষমতা চান, প্রতাপ প্রতিপত্তি চান অথবা মর্যাদাশীল হতে চান তাহলে আপনাকে ভালো কাজ করতে হবে। আল্লাহ তাআলা এটা বলে দিয়েছেন সূরা আন-নূর 55 নম্বর আয়াতে। অর্থাৎ আপনি মুসলিম হলেই যে পৃথিবীতে আপনাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন বিষয়টা এরকম না। আপনার ভালো কাজের মাধ্যমেই আল্লাহ তাআলা মানে আপনাকে ক্ষমতা দিবেন, আপনাকে মর্যাদা দিবেন, এটা আল্লাহ তাআলা বলেছেন সূরা আন-নূর 55 নম্বর আয়াতে। আমি মাঝে মধ্যে ভাবি বিষয়টা কিরকম। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিপ্লব করেছিলেন এবং ইসলামের বিজয় এনেছিলেন, যা পরবর্তীতে একদম রোমান এবং পারস্য সাম্রাজ্য পতন ঘটিয়েছিলেন এমন একটা গ্রুপ দিয়ে। সেখানে সংখ্যা বেশি ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তাদের হাতে রাষ্ট্র ক্ষমতা দিয়েছিলেন আল্লাহর ওয়াদা অনুসারে ভালো কাজের মাধ্যমে। এখন ভালো কাজের কিভাবে সাহাবীগণ করেছিলেন আমি যা সামান্য একটু উদাহরণ দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছিলেন, অকাতরে বিলিয়ে দিতেন। তার ব্যাপারে প্রচুর হাদিস আছে যে তার হাতের থেকে সম্পদ বাতাসের মতো বের হয়ে যেত এবং অভাবী দুঃখী সবাইকে ঋণগ্রস্তর পাশে উনি দাঁড়িয়েছেন এবং এমনকি মানে সেই নারী শিশুদেরকে হত্যা করা হতো তার বিপক্ষে উনি অবস্থান নিয়েছেন। এবং শুধু উনি নন, ওনার সাহাবীগণও তাদের সম্পদ দিয়ে দাস মুক্ত করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রায় 100-র উপরে দাস মুক্ত করেছেন, উসমান রাদিয়াল্লাহু আনহু 130-এর উপরে দাস মুক্ত করেছেন। অর্থাৎ তখন যে সমস্ত মানবিক বিপর্যয় ঘটেছিল, কন্যা সন্তানকে হত্যা করা, মারামারি, কাটাকাটি, ঋণগ্রস্ত, অভাবী, প্রত্যেককে পাশে দাঁড়িয়েছিলেন। এবং মাক্কি সূরার মধ্যে আপনি এই বর্ণনাগুলোই পাবেন। মাক্কি সূরাতে দুইটা বিষয়, একটা হলো বিশ্বাসগত পরিবর্তনের কথা বলা হয়েছে, আর একটা হলো যে কাজের তাগিদ দেওয়া হয়েছে, সে কাজ হলো ভালো কাজ। অর্থাৎ আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। আপনি খেয়াল করে দেখেন যে সে আখিরাতের উপর বিশ্বাস রাখে না যে এতিমকে গলা ধাক্কা দেয় এবং যে মিসকিনকে খাওয়ায় না এবং তার নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষকে দিতে কৃপণতা করে। আবার সূরা বালাদের মধ্যে দেখবেন যে ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাতরাবা, অর্থাৎ মানে সে ধর্মের পথে প্রবেশ করে নাই যে দাসমুক্ত করে নাই, সে ধর্মের পথে প্রবেশ করে নাই যে মানে আত্মীয় স্বজনকে খাবার দেয় না, সে ধর্মের পথে প্রবেশ করে নাই যে মিসকিনকে খাবার দেয় না, এবং সে ধর্মের পথে প্রবেশ করে নাই যে ধৈর্য ধারণ করে না বিপদে আপদে। এছাড়া সূরা আল আসরের মধ্যেও এই কথা বলা হয়েছে, যদি আল আসর ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সেখানে বলতেছে মানুষ ধ্বংসের মধ্যে নিমজ্জিত, শুধুমাত্র তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে তার, এবং পরস্পরকে ভালো কাজের উপদেশ দিচ্ছে এবং এর জন্য তারা ধৈর্য ধারণ করছে। তো প্রকৃতপক্ষে আপনি যদি মর্যাদা সম্পন্ন বা ক্ষমতাশালী অথবা আল্লাহর কাছে মুক্তি পেতে চান, জান্নাতে যেতে চান, সেক্ষেত্রেও ভালো কাজ, অর্থাৎ ঈমান এবং ঈমানের পর যেই শর্তটা যুক্ত করা আছে জান্নাতে যাওয়ার জন্য, সেটাও কিন্তু ভালো কাজ। অর্থাৎ আল্লাহ রসুল এভাবেও তার অনুসারীদেরকে বলেছেন যে যার প্রতিবেশী না খেয়ে মারা গেল তাহলে সে আমার দলভুক্ত না। অর্থাৎ আল্লাহ রসুলের দলভুক্ত হলে প্রতিবেশীর খেয়াল রাখা, আত্মীয় স্বজনের খেয়াল রাখা, গরিব দুঃখীদের প্রতি খেয়াল রাখা, এটা যদি না হয়, জালিমের বিপক্ষে দাঁড়ানো, জুলুমের বিপক্ষে দাঁড়ানো এবং মজলুমের পক্ষে কণ্ঠস্বর হয়ে যাওয়া, গরিবের বন্ধু হয়ে যাওয়া, এটা যদি না হতে পারেন তাহলে আপনি মুসলমান হতে পারেন, কিন্তু আল্লাহ তাআলার ওয়াদা শুধুমাত্র তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন যারা মূলত ভালো কাজ করে, অর্থাৎ মানবিক কাজ করে, মানুষের উপকারের জন্য কাজ করে। এটা আল্লাহর ওয়াদা সত্য এবং সেটা উনি মুসলমানদেরকে দেখিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমতা দিয়েছেন, সাহাবীদেরকে ক্ষমতা দিয়েছেন, এবং সেই ক্ষমতা শুধুমাত্র ক্ষমতাটা ওই আরবের মধ্যে সীমাবদ্ধতা থাকেনি, সেটা রোমান এবং পারস্য তৎকালীন পরাশক্তিকে পরাজিত করে পুরো বিশ্বব্যাপী আল্লাহ তাআলা মুসলমানদের ক্ষমতা দিয়েছিলেন শুধুমাত্র ভালো কাজের জন্য। আর মুসলমানরা সারা পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছিল, গরিব দুঃখীদের পক্ষে দাঁড়িয়েছিল। ভালো কাজের অনুভূতিটা খেয়াল করে দেখেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু উনি বলেছিলেন যে যদি ফোরাতের তীরে একটা কুকুর না খেয়ে মারা যায় তাহলে আমি ওমর আল্লাহর কাছে কি জবাবদিহি করব। তো এই যে ভালো কাজের অনুভূতি, অর্থাৎ মানবিক কাজ, কষ্ট থেকে মানুষকে বাঁচানো বা প্রাণকে বাঁচানো, প্রাণীকে বাঁচানো বা মানবিকতা জ্ঞান পক্ষে যে কোনো কাজ যদি কেউ করে, আল্লাহ তাআলা ওয়াদা করছেন। আজকে খেয়াল করে দেখবেন যে মুসলমানরা কতটুকু মানবিক কাজ করে। মানবিক কাজে আমরা পিছিয়ে গেছি বলেই, ভালো কাজ থেকে আমরা পিছিয়ে গেছি বলেই আসলে আমরা ক্ষমতা নাই, বরং নির্যাতিত নিপীড়িত হয়ে পৃথিবীতে অবস্থান করছি। আজকে এ পর্যন্তই। আমি ভবিষ্যতে ভালো কাজ কিভাবে করা যায়, কিছু ভালো কাজ আছে এককভাবে করতে হয়, কিছু ভালো কাজ আছে গ্রুপ ভেদে করতে হয়, কিছু ভালো কাজ আছে ঐক্যবদ্ধ দলবদ্ধভাবে করতে হয়, এবং সারা পৃথিবীতে কিভাবে ভালো কাজ কালো কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠিত করেছিলেন সেই দৃষ্টিকোণ থেকে আমি পরবর্তীতে আলোচনায় একসময় বলবো। সাথে থাকবেন ইনশাআল্লাহ, দেখা হবে। ভালো কাজের পথে আমরা পরস্পরের সহযোগিতা হব।